তাবিজটি আগুনের মধ্যে পোড়াইতে থাকবেন। দেখবেন পরীকে স্মরণ করতে করতে আপনার সামনে একটা পরী এসে হাজির হবে। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে যে বিদ্যাটা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম, একটি নকশা, খুব ছোট একটা নকশা। নকশাটি দিয়ে আপনি খুব সুন্দর ফুটফুটে একটা পরি হাজির করতে পারবেন। নকশা শুধুমাত্র কিছু করতে হবে না, আগুনের মধ্যে জ্বালাইতে হবে। এই নকশার এমন পাওয়ার, সরাসরি আপনি পরি দেখতে পারবেন নকশার মাধ্যমে। ওই নকশার মোয়াক্কেল সরাসরি ওই পরীকে ধরে আপনার বশ করে দেবে। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে হবে। চেষ্টা করি আমি আপনাদেরকে নতুন নতুন কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য, ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। যদি আমার কাছ থেকে কাজ করাইয়া নিতে চান, আল্লাহর রহমতে 100% গ্যারান্টি দিয়ে কাজ করে দেব। আপনার রুহানি শক্তির আংটি, সাধনার আংটি অথবা আধ্যাত্মিক শক্তির আংটি, পরি হাজির করার জন্য আংটি নিতে পারেন, রাজমোহনী আংটিও নিতে পারেন। বিভিন্ন ধরনের প্রয়োজন হলে আংটি ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর যারা দেশ কিংবা দেশের বাহিরে যারা আছেন, পরি হাজির করাই নিতে পারেন, সাধনা করে নিতে পারেন। আজকের ভিডিওটা শুরু করা যাক। সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে নিয়ম কানুন বলে দেব। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাই, কষ্ট করে তো ভিডিওগুলা বানাই, আপনাদেরকে তো আমলগুলা হুট করে যেটা পাই সেটা দেওয়া যায় না, পরীক্ষা করা ছাড়া, অথবা এটা কাজ করবে কিনা, এটা সঠিক বিদ্যা কিনা। আমি নকশাগুলা অনেক অনেক পুরনো ডায়েরি আছে, আমার গুরুবিদ্যার ডায়েরি রয়েছে, ওগুলা থেকে আপনাদেরকে আমি সংগ্রহ করে দিয়ে, কারণ ওগুলা অনেক শক্তিশালী, খুব কার্যকারী, অনেক কাজ করে। ভালোভাবে করতে পারলে কাজ হবে। যদি আপনি আমার নিয়ম কানুন না মানেন, ওস্তাদ না থাকে, গুরু না থাকে, শুধু শুধু কাজ করে তো সফল হবেন না ভাই। এটা মেয়ে ছেলে সবাই করতে পারবেন, বিবাহিত অবিবাহিত সবাই করতে পারেন, কোনো নিষেধাজ্ঞা নেই। আপনার এটা অবশ্যই কিভাবে করবেন, এই কাজটি করতে গেলে নিয়ম হচ্ছে প্রথমত উজু গোসল কইরা পাক পবিত্র হয়ে কাজটি করতে হবে আপনাকে। শুক্রবারের দিন, জুমার দিন, জুমার দিন আপনাকে কিছু ছিন্নি করে, এক পাওয়া ছিন্নি কইরা পোলাপাইনদেরকে অথবা কিছু মসজিদে দিয়ে দিবেন, যেন পোলাপাইন খাইতে পারে। আর এটা করার আগে অবশ্যই অবশ্যই আপনাকে এক কালারের কাপড় আনতে হবে। সাদা হইতে পারে অথবা কালো হইতে পারে অথবা লাল হইতে পারে, যেটাই হোক এক কালারের কাপড় আনতে হবে যেন আপনি পরতে পারেন। জায়নামাজের মধ্যে বসে আপনাকে ফুল সাজাইতে হবে। সুগন্ধি ফুল আনবেন, যে কোনো ফুল হইতে পারে, যেন সুগন্ধি হয়। ওই ফুলের মধ্যে সুন্দর করে আপনি কি করবেন, ফুলের মধ্যে আপনি চারিদিকে, আসনের চারিদিকে সাজাইয়া দিবেন। ওই জায়নামাজের উপরে একটা কাপড় বিছাইয়া দিবেন, আর নিজের শরীরে এক কালারের কাপড় পরিধান করবেন।
আর নিজের শরীরটা অবশ্য বন্ধ করে নেবেন। শরীর বন্ধ করা শেষ। এবার নকশা স্ক্রিনে যেটা দিয়ে দিছিলাম, ওই নকশাটা প্রথমত ভালো করে সুন্দর করে আপনাকে মুখস্থ করে লিখতে হবে। আগে লিখে নেবেন, একটা কাগজের মধ্যে উঠাইয়া নেবেন, মোবাইল দেখে দেখে লিখবেন না, আগে আগে কাগজের মধ্যে লিখে রাখবেন। তারপর আপনি ওখান থেকে নকশা লিখিতে হবে আপনাকে 114টি, 114টি আপনাকে লিখে রাখতে হবে। এগুলো আপনাকে মোটামুটি 7 দিনের ভিতরে আপনাকে লিখে নদীর মধ্যে আটার গুলিতে ভরে নদীর মধ্যে ফেলাইতে হবে অথবা পুকুরে ফেলাইতে হবে। ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে আমি এতটুকু বলবো, এটা ফালানোর পরে আপনার কাজ শেষ, 114টি। এবার কাজের জন্য আপনি কি করবেন, সুন্দর করে আপনি নকশা একটা লিখে নকশা আগুনের মধ্যে জ্বালাইবেন, আগুনের মধ্যে পুড়ে ফেলাবেন। তারপরে দেখবেন পরি স্মরণ করতে করতে আপনার সামনে একটা সুন্দর মায়াবতী পরী এসে হাজির হয়েছে। এই পরী এমন শক্তিশালী যে এর দ্বারা এমন কোনো কাজ নাই করাইতে পারবেন, সকল কাজ সমস্যা সমাধান করাইতে পারেন। ভাই, আপনার বিপদে পাশে থাকবে, শত্রু কিন্তু বন্ধু হয়ে যাবে, ভয় পাবে মানুষ, ভয় পাবে, কিন্তু ক্ষতি করবেন না কাউকে। ক্ষতি না করে ইনশাল্লাহ আপনি ভালো উদ্দেশ্য নিয়ে কাজ করেন। আর অবশ্যই যেদিন কাজ করবেন ওই দিন থেকে নিরামিষ খাবেন। ডিম, দুধ, মাছ, মাংস খাওয়া নিষেধ করতে হবে, কারণ এটা জালালি জামিলি ফরজ করতে হবে, তাহলে আপনি কাজ করে উপকার পাবেন। আর আংটি লাগলে রুহানি শক্তির আংটি, সাধনার আংটি, পরি হাজির করার আংটি, অথবা বিভিন্ন সমস্যার সমাধান করিয়ে নিতে পারেন, অথবা আমার কাছ থেকে সাধনা করে ইনশাল্লাহ নিতে পারেন। সবার জন্য দোয়া রইল, এজাজত দিলাম। ভিডিওর নিচে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।